তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আমাদের প্রিয় চ্যানেল দেশ পুরুলিয়া ব্লগ। আর আজকের ব্লগ ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরে গেছো। তো ব্যাপার হচ্ছে, আজ আমি তোমাদেরকে কিছু কথা বলতে চলেছি You Tube সম্বন্ধে, যেটা তোমাদের শোনার পর তোমাদের হয়তো মনে আরো বল বাড়িয়ে যেতে পারে। তো সবার প্রথম তোমাদেরকে আমার কিছু জীবন কাহিনী বলি শোনাই, তাহলে তোমরা সব কিছু মানে সব কিছু জিনিস বুঝতে পারি যাবে যে You Tube এ ভিডিও করা ভালো না খারাপ। তো 2023 সালে আমি একটা চ্যানেল খুলি, বিএমপি পুরুলিয়া বলে। তো আমাকে কিছু লোক জানতো। তো আমি কী করেছিলি, মানে লোকের ভিডিও কপি করতি, কপি করার পরে ছাড়তি, আনলিস্ট করি, সেটাও পাবলিক করি নাই, আনলিস্ট করি। তো তখন আমি জানতি না যে কীভাবে থাম্বনেল। এক মাস পেরিয়ে গেল, তারপরে দেখ একটা You Tube এ ভিডিও দেখি মনোজ ডে। তো ওয়ার ভিডিও দেখার পরে আমি বুঝতে পারি যে আমার ভিডিওলা সব আনলিস্ট করে ছাড়া আছে, তাহলে পাবলিক করতে। তখন থেকে আমি পাবলিক করতে শুরু করি। ভিডিও রেগুলার আপলোড করতি, কিন্তু 1000 একটা ভিউ যেত না, 400, 700, 900, 941, 999, মানে 1000 একটা ভিউ যেত না, শর্ট ভিডিও যাইতো নাই। তো একটা ভিডিও আমি মিস্টার বিস্টের ছাড়িয়েছিলি, সেটা চলে গেছিল আমার 9000 ভিউজ। তো 9000 ভিউজ যাওয়ার পরে ভিডিও ছাড়তে লাগলি, আস্তে আস্তে করে আমার ভিউ যেতে লাগলো, সাবস্ক্রাইব বাড়তে লাগলো, 400-500 হয়ে গেল। তো তখন চলেছিল প্র্যাঙ্ক কল। তো প্র্যাঙ্ক কল আমি একজনকে করে দিলি, কুন্দন কুমারকে প্র্যাঙ্ক কল। কুন্দন কুমারকে প্র্যাঙ্ক কল করার পর আমাকে কিছু লোক জানতে পারি গেল, মানে 38,000 ভিউ চলে গেছে টোটাল। তো 38,000 যাওয়ার পর মানে আমি ঘর থেকে বেরিয়েছিলি, মানে আমাদের গ্রাম থেকে একটু দূরে গিয়েছিলাম। তো যা দেখবো যে প্র্যাঙ্ক কল করেছি বলছি কুন্দন কুমারকে, তখন মানে কিছু জন আমাকে জানিয়েছিল। তো ঠিক আছে, তারপরে ছিল এইচএস পরীক্ষা। এইচএস পরীক্ষা ছিল, তাই জন্য মন খারাপ হয়ে গেল, এইচএস আমাকে বেশি নাম্বার উঠাতে হবে। তাই আমি You Tube এ ভিডিও ছাড়া বন্ধ করে দিলি। মানে ভিডিও ছাড়তি, কোনোদিন কেমন ভিডিও ছাড়তি, কিন্তু আমি 6 মাস রিচার্জ করিনি, শুধু পড়ার জন্য, পড়ার জন্য ছাড়ি দিলি। 6 মাস রিচার্জ করিনি। তো লোকের কাছে হটস্পট নিতি আর ভিডিও ছাড়তি। আর লোকে আমাকে বলতো, "হ্যাঁ রে ভাই, তুই আমাকে ফোনই করিস নি।" তো ওরা কিন্তু বুঝে নাই যে আমি রিচার্জ করিনি। বলছে, "তুই ডেলি ভিডিও আপলোড করছিস, তাও বলছে আমাকে ফোনই করিস নি।" মানে অন্য লোকে বলতে, গার্লফ্রেন্ডই বলতে, ফোন করিস নি। তো বলছি, "তোর ভিডিও ডেলি আছে, আপলোড আছে, তুই বলছিস আমাকে ফোন করিস নি।" তো কোচিং যাতি, তো কোচিং যাতি তখন মানে লোকের কাছে হটস্পট নিয়ে ভিডিও ছাড়তি। তো ভিডিও ছাড়তি, তারপরে মানে একটা ভিডিও আমি স্ট্রাইক পেয়ে যাই। স্ট্রাইক পেয়ে বন্ধ থাক 7 দিনের জন্য। 7 দিনের জন্য বন্ধ থাকলে কী হলো? ঠিক আছে, 7 দিনের জন্য বন্ধ। ঘুরে আমি 7 দিন পেরিয়ে গেল, ঘুরে আরো ভিডিও ছাড়লি। ভিডিও ছাড়ার পরে একটা ঘুরে স্ট্রাইক মারি দিল, ঘুরে আরো 7 দিনের জন্য বন্ধ। 7 দিনের জন্য বন্ধ, ঠিক আছে, 7 দিনের জন্য বন্ধ হয়ে গেল। পেরিয়ে গেল নভেম্বর, নভেম্বর মাস, নভেম্বর মাস পেরিয়ে গেল, ডিসেম্বর মাস পেরিয়ে গেল। তো ডিসেম্বর মাস পেরিয়ে গেল, ডিসেম্বর মাস পেরিয়ে গেল, আর কিছুদিনের পরে এইচএস পরীক্ষা। তখন ভিডিও ছাড়া পুরো বন্ধই করে দিলি একদম। কারণ আমার ভরসা ছিল না, আমার মনে বিশ্বাস ছিল যে আমি ইউটিউবার হব। স্বপ্ন নিয়ে ভিডিও তো ডেলি আপলোড করতে মন করতো, বাস রিচার্জই করিনি। কোথায় তো স্কুল তো বন্ধ হয়ে গেল, কোচিং তো বন্ধ হয়ে গেল, তখন পড়তে লাগি গেল। যে করে কোনো নাম্বার উঠে দেবে। এইচএসে যেমন কেউ কিছু বলতে পারে নাই যে কম নাম্বার পাইছি বলে। ভিডিও ছাড়া একদম বন্ধ করে দিল ডাইরেক্ট। বলি এইচএস পরীক্ষার পরে ভিডিও ছাড়বো, বাস এইচএস পরীক্ষা পুরো কমপ্লিট হয়ে গেল। তারপরে বলি না, ভিডিও তো আপলোড করতে হবে। তারপরে শেষ এইচএস পরীক্ষার শেষ দিন, পরীক্ষা মোটামুটি ভালো হয়েছিল না, কিন্তু ওই যে ওরকম হয়েছিল, তা কোনো নাই, মন খারাপ হয়েছিল পুরো, এইচএস পরীক্ষা ভালো হয়নি তো। তো ঠিক আছে, গেলেও যখন বলি তাহলে এখন পরে ভাবি কোনো লাভ নেই। এইচএস পরীক্ষা শেষ পরীক্ষার দিন আমি পুরো রিচার্জ করে দিলি এইখানে, আমাদের গ্রামের পাশে একটা গায়ে। তো রিচার্জ করলি, বলি না, রিচার্জ তো করলি না, বলি আমাকে কোন কিছু দিতে হবে, একটা মাইক কিনতে হবে। তারপর চলে গেলি, পুরো চ্যানেল ট্যানেল খুলে দিলি। চ্যানেল খোলার পর সঙ্গে সঙ্গে সেদিনই চলে গেলি, যাই নিয়ে পুরো একটা এই মাইকটা নিয়ে নিলি। এই মাইকটার দাম ছিল 850 টাকা। যাই নিয়ে নিলি, কোথায় নিয়েছিলি? বালিগুমা। হ্যাঁ, বালিগুমায় নিয়েছিলি এই মাইকটা 850 টাকা দাম দিয়ে। তো ঠিক আছে, তো যাই সেই বালিগুমা যাই নিয়ে পুরো মাইক তো নিয়ে নিলি, মাইক নিয়ে একটা ভিডিও করলি। ভিডিও করার পরে বালিগুমা থেকে আসছি, আসতে আসতে কি একটা মেয়ে বলছে, হাতে বলছে, এই বলছে ভিডিও করে, পুরো আমার মনটা না পুরো ফ্রেশ হয়ে গেছে। তো তারপরে বলি হবে না তো এরকম করে তখন আমি বৃহস্পতি পুরুলিয়া ব্লগ এই চ্যানেল, চ্যানেলে তোমরা দেখছো, এই চ্যানেলটাই এখন বাস ডেলি ভিডিও আপলোড করতে, হ্যাঁ, ভিউজ তো দূরের কথা ভাই, একটা ভিউজ এসে নাই, কি বলবো তোমাদেরকে। সাবস্ক্রাইব করা ছিল দুটো না তিনটে ছিল, তোমাদেরকে বলে দিচ্ছি। তো তারপর থেকে পুরো রেগুলার ভিডিও আপলোড করতে লাগলি, দিন যায়, দিন যায়, দিন যায়, ভিউজ আসছে না। লং ভিডিও আমি আপলোড করতে শুরু করে দিলি, হবে না বলি, শর্টে হবে না, শর্ট লং ভিডিও আপলোড করি আস্তে আস্তে করে 2 লাখ চলে গেছে একটা ভিডিও দিয়ে। দেখবে তোমরা পুরুলিয়া বাস পাল্টি, ওইটা মানে হালকা করে একটা ক্লিপ নিয়েছিল লোকের, আর আমার নিজে কিছু একটা দোকান ছিল, তো ওইটা 2 লাখ চলে গেল। 2 লাখ যাওয়ার পর পুরো ওইটা এবার পুরো 600-700 মতন ঢুকে গেছিলো সাবস্ক্রাইব। সাবস্ক্রাইব ঢোকার পর আমার কিছু ছিল 100 মতন সাবস্ক্রাইব ছিল, 100 সাবস্ক্রাইব ছিল, এ থেকে হয়ে গেল পুরো 1000, 1000 হয়ে গেল। তাহলে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম পুরো কমপ্লিট হয়েছিল না, 3600 ছিল। আর তারপরে পুরো পড়ে গেল রে ভাই একটা স্ট্রাইক। ভিডিওটা তোমরা মানে একটা 6 সেকেন্ড একটা মানে ই নিয়েছিল, মানে ভাইরাল সং নিয়েছিল, তো পড়ে দিল স্ট্রাইক। 90 দিনের জন্য পুরো বন্ধ রে ভাই, কি বলবো দুঃখের কথা। তো দুঃখের কথা, 90 দিনের জন্য বন্ধ, 90 দিনের জন্য বন্ধ, ঠিক আছে, 90 দিন পেরিয়ে গেল। এর পরে ভিডিও ছাড়তে শুরু করে দিই, ছাড়তে শুরু করে দিয়ে দেখছি আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম পুরো কমপ্লিট হয়েছে, বাস। তারপরে আমি পুরা দিলি চ্যানেল মনিটাইজ করে নিজের থেকেই চ্যানেল তো মনিটাইজ করে দিলি রে ভাই। এবার কি করবো? এইবার হলে আমার দুঃখের কথাটা তোমাদেরকে শেয়ার করবো। এই দুঃখের কথাটা শেয়ার করলে তোমরা হয়তো ইউটিউব ভিডিও করলে। অতদিন আমি ছিলাম ঘরে, এখন টাকার অভাবে আসতে হয়ে গেছে আমাকে বাইরে। তোমরা জানো আমি কোথায় আছি। তো ব্যাপার হচ্ছে এখন বাইরে চলে আসছি। বাইরে আসার পরে এখন আমার চ্যানেল মনিটাইজ হয়েও আছে, কিন্তু ভিডিও ছাড়তে লাগছি দুঃখের কারণে টাইম পাচ্ছি না। 14 ঘন্টা ডিউটি, আসিনি আর ভিডিও করা হয় কি? আর এখন ভিডিও করছি রাত 12টা বাজছে, তার জন্য হলো নাই। আমার চ্যানেল আজ মনিটাইজ হয়েও আছে, ডলার 0.03 ডলার হয়ে আছে। এখন ভিডিও ছাড়লে আমার ডলার বাড়বে, আর ভিউজ আলে না এলে তো বললাম। এখন তো আমার লং ভিডিও ভিউজ আসতে খুঁজছে না, শর্টে তো আসতে খুঁজছে না। আগে কে ঢুকতো কত, এখন কে তো দূরের কথা, শর্ট ভিডিও আসছে না। এই হয়ে গেছে আমার প্রবলেম, বুঝলে বন্ধুরা। এখন আজ মনিটাইজ হওয়ার পরেও আজ আমি টাকা কামাতে পারছি না। 1 বছর সময় দেওয়ার, 2 বছর সময় দেওয়ার পরেও আজ আমাকে ইউটিউবে জায়গা দিয়ে দিয়েছে, কিন্তু আজ আমি টাকা কামাতে লাগছি। আর ফেসবুকের কথা তোমাদেরকে কি বলে দেবো, ফেসবুকেও ওরকম প্রবলেম, 5000 ফলোয়ার ছিল একটা বৃহস্পতি মাহাতো বলে, তো ওই চ্যানেলটাও মানে এক্সট্রা টেক্সট্রা কিছু পাইছি নি। তো এইটাও খাটাখাটি করার পর আমি আজ স্টার পাই গেছি, সাবস্ক্রাইব পাই গেছি, মনিটাইজটা বাকি আছে, তো মনিটাইজটাও পাই যাবো। তো ভিডিও করতে লাগছি বন্ধুরা, ভিডিও দিতে পারছি না, এটাই হলো দুঃখের কথা। ভিডিও না ছাড়লে তো ডলার টলার হবে না, তোমরা জানোই।
এই ছিল আমার দুঃখের কথা। আর তোমাদেরকে একটা কথা আমি বলতে চাই, যদি তোমরা ভিডিও করবে তাহলে পুরো ফুল ফোকাস দিয়ে করো ভিডিও। আর ভিডিও করার পর এটা তুমি ভাববে যে আমার মনিটাইজ হওয়ার পরেও যেন আমি ভিডিও করতে ছাড়িনি, কারণ এইভাবে যদি দুঃখে কষ্টে আমার মতন পড়ে যায় তাহলে আমার উচিত ভিডিও না করাই ভালো। কারণ দেখো, আজ আমি You Tube এ সাকসেসফুল হয়ে গেছি, কিন্তু ব্যাপার আছে আমি টাকা কামাতে পারছি না এখন, সব কিছু হয়েও ব্যাপার আছে আমার মানে সব কিছু মানে ভিডিও ছাড়লেই আমি টাকা পাবো, অতদিন ভিডিও ছাড়তে ফালতু। এখন আজ ভিডিও করার পরেও ভিডিও ছাড়লে টাকা পাবো, কিন্তু ছাড়তে পারছি না। তোমরা ভাবো তাহলে কেমন সিচুয়েশন আছে। তোমরা বলে দাদা ভিডিও ডালো, ভিডিও ডাললেই তো হবে না দাদা, ভিডিও তো ভালো ভালো দিতে হবে। এবার তোমাদেরকে মন জয় করতে হবে। তোমাদের যদি মন জয় করা হয় তাহলে তোমরা পুরো ফুল ভিডিও দেখবে না, তো দেখবে না ভিডিওটা পুরো ফুল। এইটা হলে প্রবলেমটা। তোমাদেরকে ভিডিও যদি তোমরা দেখো তাহলে আজকে ডলার হবে, হয়তো হবে। তাহলে যদি তোমরা ভিডিও করবে তাহলে পুরো ফুল ফোকাস দিয়ে ভিডিও করার সেই লেভেলে কন্টেন্ট দাও, যাতে যেমন You Tube এর মধ্যে যেমন কেউ দেয়নি সেরকম ভিডিও কন্টেন্ট দাও, সাবস্ক্রাইব দেওয়া পারবে কি। কষ্ট তো সবার জীবনে আসে শুরুতে। শুরু করলে যদি একটা দোকান খুলো তাহলে প্রথম করে আসবে না, জানো তোমরা, তারপর না জানলে তো আসবে না। তো যদি তোমরা চ্যানেল খুলবে তাহলে কাউকে সাবস্ক্রাইব করতে বলো না। আর আমার মতন সিচুয়েশন যদি হবে বলে তাহলে না করাই ভালো, ফালতু ডাটা খরচা। আর একটা কথা, তোমরা যদি চ্যানেল খুলবে তো খুলে দাও, কোনো টেনশন নাই। আর ভিডিও পুরো ফুলভাবে ফোকাস দাও, তাহলে একদম সাকসেসফুল হয়ে যাবে। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে কেউ কিন্তু ভুলবে না। আর কমেন্ট সেকশন নিচে হ্যাপি অপশন আছে, হ্যাপি অপশন ক্লিক করে দেবে যাতে কিছু লোক দেখতে পাই। আর একটা কথা, কমেন্ট শেয়ারের পরে লেখা আছে thanks বলে, যদি ভিডিওটা ভালো লাগে দিল থেকে তাহলে thanks করে দিবে, মানে পয়সা দিয়ে দিবে, পয়সা বলছে হ্যাঁ পয়সা দিয়ে দিবে, উপহার দিয়ে দিবে। আর আমার সাথে থাকো, তোমাদের কিছু যদি প্রবলেম হয় তাহলে আমাদেরকে বলবে। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও। এই একটা কথাই তোমাদেরকে বলছি, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, তত সব ভালো থাকবে আর ভালো থাকার চেষ্টা করবে। বাই বাই বন্ধুরা।